মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব সুদীর্ঘ পাঁচ বছর পরে তিনি বাংলাদেশে এসেছেন আপনারা দেখছেন আলহামদুলিল্লাহ সারা মহলে সকলে যেন আনন্দিত হয়েছে নতুন করে কি যেন ফিরে পেয়েছে আলহামদুলিল্লাহ আমরা সবাই আনন্দিত পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এখন নানা ধরনের একটা চক্রান্ত শুরু হয়েছে আজকে হাইপ তোলা হচ্ছে তিনি অমুক মাহফিলে আসবেন কালকে হাইপ তোলা হচ্ছে তিনি অমুক মাহফিলে আসবেন উনি পাঁচটা বছর পরে দেশে আসছে আপনি চিন্তা করতে পারেন উনি আমার সঙ্গে একটা দুটা বছর নয় আমাদের সুসম্পর্কটা ছিল এমন আমরা দুজন একত্রে বসে একদিন আর দুদিন না রাত্রিবেলায় একটা কিতাব শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একত্রে বসে দুজন মোজাকারা করে পড়তাম আমার বুঝটা ওনাকে শেয়ার করতাম ওনার বুঝটা আমি নিতাম এইভাবে করে একদিন দুদিন না সুদীর্ঘ চার বছর একসঙ্গে আমরা পড়েছি আর লো উল মারো যান্তাফাকা আলী হিসায় খান বুখারি মুসলিমের ইত্তেফাক যত হাদিস আছে সব হাদিসগুলো একত্রে আমরা দুজন কারা করে পড়েছি আরও একটি কিতাব এই কিতাবটা আমরা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একসঙ্গে করে পড়েছি ওনার সাথে আমার সম্পর্ক একেবারে এতটা কাছের ভাই এবং এতটা কাছের বন্ধু হিসেবে সম্পর্কটা এত গভীর যেদিন উনি মিশর থেকে চলে আসবেন এয়ারপোর্টে ওনাকে আমি নিয়ে যখন রেখে আসতেছি আমারও চোখে পানি ছিল ওনারও চোখে পানি ছিল তো উনি সবশেষে ফোন দিয়ে আমাকে বললেন ইনশাল্লাহ বাকি যে সময়টুকুন আছে একটু কাজে লাগিয়ে এসো একটু কাজে লাগিয়ে এসো কোরআনের ময়দানে আমাদের দেখা হয়ে যাবে এটি আসলে সত্যি কথা জীবনের এই বাস্তবতা এসে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ উনি পাঁচটা বছর মিশরে পড়ার পর মালয়েশিয়ায় লম্বা সময় কাটানোর পর জালেম শাহির জুলুমের একটা পর্যায়ে যখন তিনি দেশ থেকে চলে যান এরপরে পাঁচটা বছর পরিবারের কাছে আসতে পারেনি তার আব্বাহস থেকে আসছেন উনার সঙ্গেও দেখা করতে পারে নাই এসে যে একটু দেখা করবে সেটা পারে নাই এখনই যদি আমরা হাইপ তুলি আজকে অমুক অমুক মা ফিলে ওনাকে লাগবে কালকে অমুক মাফিলে ফিলে ওনাকে লাগবে এই জাতীয় হাইপ তোলা ফেসবুকে অনর্থক লেখালেখি করা এটা আসলে একেবারেই আমাদের জন্য অসুন্দর বলে আমি মনে করছি এবং দেখবেন অনেকে না বুঝি এক্ষেত্রে বিভ্রান্ত হবে নানাভাবে এই জন্য এই কাজগুলো অন্তত আমরা করব না দায়িত্বশীলরা এই কাজ করতে পারে না উনি কোন কোন মাহফিল করবেন একান্ত ব্যক্তিগতভাবে এটা উনি জানাবেন যেহেতু মিডিয়ার অনেক ভাইয়েরা এখানে আছেন আপনাদের সহ সকলকে আমার পরামর্শ নসিহাত আমরা কোথাও লিখব না সেই পাঁচ বছর পরে উনি আজকে মাহফিল করেছেন অথচ এই মাহফিলটা বেশ এক দু বছর তিন বছর আগের মাহফিল এসেই তিনি লাইভে বক্তব্য দিলেন দেখা গেল এই বক্তব্য দিয়েছেন আজকে থেকে পাঁচ বছর আগে এই মিথ্যাচার যদি আপনি করেন আপনার মিডিয়ার মাধ্যমে আপনি গুণাগার হবে শুধু সামান্য ভিউয়ের জন্যে আমরা কোনো আলেমকে বিতর্কে আমরা ফেলব না কোনো আলেমের ক্ষতি করার চেষ্টা করব না এটা আপনার ক্ষতি হয়ে যাবে মিজানুর রহমান আজহারি সাহেব এ জাতির সম্পদ ইন হাজার রাজুল ইন ইনসান বুনিয়ান এক একটা মানুষ এক একটা প্রতিষ্ঠানের মতো হতে পারে তো সবাই দুনিয়ার জীবনে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান হিসাবে নিজেকে দাঁড় করাতে পারে না মুষ্টিমেয় দু একজন নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বানাতে পারে মিজান আজারী সাহেব নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান বানিয়েছে এটা আল্লাহ রব্বুল আলমিনের ফদল এবং করম যে ওনাকে আল্লাহ এত সম্মান ইজ্জত দিয়েছেন কাজেই এগুলো নিয়ে আমরা ফেসবুকে ফেইসবুকে রকম বাড়াবাড়ি না করে উনি ওনার পরিবারকে সময় দিবে এতগুলো বৎসর ওনার বাচ্চাদের কত আকুতি মিনতি আপনি কি স্বাভাবিক বিষয়ে মনে করেন এক মাসের জন্য আমি চার দেশের সফরে গিয়েছিলাম গত কিছুদিন আগে এতে করেই প্রতিদিন সন্তানদের সঙ্গে কথা বলা তাদের মান অভিমান পরিবারের সাথে কথা বলা ওনার মান অভিমান এরপরে এসেই আবার দক্ষিণ কোরিয়ায় গেলাম সেখানে যাওয়ার পর বাচ্চা দুজন ছোটো ছোটো বাচ্চা একজনও আমাকে যেতে দিবে না মাত্র তুমি আসলে আবার কেন যাবা বাচ্চাদেরকে বোঝায় শোনায় মান অভিমান সব ভেঙে যে অনেক চকলেট নিয়ে আসবো অনেক কিছু নিয়ে আসবো কত কিছু বলে এরপরে যাওয়ার সুযোগ হয়েছে আর উনি সুদীর্ঘ সময় ওনার পরিবারের সাথে ছিলেন না ওনার বাচ্চা কাচ্চাকে দেখতে পারেননি বাপের পাশে এসে দাঁড়াতে পারেননি একটু হস করে আসছে দেখা করতে পারেনি এই সময়টুকুন আমরা ওনাকে বিভিন্নভাবে নানারকম হাইপ তুলে ওনাকে ব্যস্ত না রেখে ওনার সুস্বাস্থ্য কামনা করি ওনার পরিবারের জন্য সবার জন্য দোয়া করতে থাকি এবং এই জাতির পরিবর্তনে আল্লাহ যেন বড় ধরনের ভূমিকা রাখার তৌফিক দান করেন এই দোয়া আমরা করার চেষ্টা করি আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি অবরাক আল্লো আলোয়ে চব্বিশ ঘণ্টা শুধু শুধু ইসলাম প্রচার